সুবহানাল্লাহ।
ইধার মহল্লা আপনি বল দিজিয়ে, আপনারা বলুন যে আমার নবী জিন্দা না মরা?
জিন্দাবাদ।
একটু এই মহল্লাটা একটু কমজোর লাগছে। বারেলির ইশক মোহাব্বত, বারেলির চাটাইতে বসে মহল্লা সওদাগরান চৌরাশি নম্বর গলিতে বসে আমার আলা হযরত বলছেন, তু জিন্দা হে ওয়াল্লাহ,
क्या बात है,
তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরি চশমে আলম সে ছুপ জানে।
सुभान अल्लाह,
সুবহানাল্লাহ।
এই পর্যন্ত নয়, আমার নবীর শান এই তো বায়ান করেছেন আমার রব্বুল আলামিন, ওয়া রাফা'না লাকা যিকরাক।
क्या बात है,
আপনার শান বুলন্দ বালা, আপনার জিক্র এতটা উঁচু করেছি তো বারেলির ইশক মোহাব্বত হাদিসের উপরে যখন নজর পড়লো লিখতে লাগলেন, ফরশ ওয়ালে তেরি শৌকত কা উলু ক্যা জানে, খুশনামা আরশ পে উড়তা।
নারে তাকবীর, নারে রিসালাত, মসলকে আলা হযরত फैजाने आला हजरत, कलामे आला हजरत, मसलके आला हजरत, उर्से हुजूर मुफ्ती आजम हिंद, नारे हैदरी।
या रसूल, या रसूल अल्लाह, জিন্দাবাদ, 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 या अली।
সর্বপ্রথমে যদি আপনারা আজকে মাল বের করতে চান তো ইনশাআল্লাহ আপনারা বলবেন। চলুন আমরা সর্বপ্রথমে যখন জিন্দা নবী, আমার নবী মায়ার নবী মরার পরে আপনার কবরে তিনটা প্রশ্ন হবে, ওই নবী হাজির হবেন। আর গুনাহগার উম্মত হলেও আপনি কিছু জানেন না, আর খুব ঘর যেখানে হ্যালোজিনের ব্যবস্থা নাই, কিন্তু আমার নবী মায়ার নবী রহমতাল লিল আলামিন নবী জিন্দা নবী হায়াতুন নবী আশিকদের জান নবী মুস্তাফা কবরেও উপস্থিত হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চলি নবীকে একটু সালাম দিই। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সবাই একটু আওয়াজ খুলে আমরা পড়ব, নবীকে আমরা একটু সালাম দিই। সকলে আওয়াজ খুলে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আর একটু আওয়াজ খুলে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রহমাতাল লিল আলামিন।
রাসূলুল্লাহ।
যুবকের দল,
সুবহানাল্লাহ, क्या बात है,
আজকে চুপ হয়ে থাকবে না,
লাজবাব, লাজবাব আন্দাজ, লাজবাব
করে রাখবা না। কেননা আমার নবীকে আমরা সালাম দিই বাবা। আপনি ফিরোজপুরের মাটিতে বৈশা আপনার নবীকে সালাম দেন, আমার নবীজি আপনার সালাম শুনতে পায়।
সুবহানাল্লাহ।
আস্তে করে না আওয়াজটা খুইলা আমরা জোরে জোরে পড়ি না, হাসরের মাঠ কায়েম হবে, সেখানে আমরা সকলে হব, আমার নবীর দিদার হবে। আমরা নবীকে ওই জায়গাও বসে বসে নয়, দাঁড়িয়ে সালাম পেশ করব। সকলে পড়ুন না আসসালাতু
আসসালামু আলাইকা
ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আওয়াজ খুলে পড়ি, বালাগাল উলা বে কামালিহি কাশফাত তুজাবে জামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহিল্লাযী আবদাআল আফলাক ওয়াল আরদি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদম বাইনাল মাই ওয়াত তিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহু নাবিয়ুল আমিনুল মাতিনুল কারীম। একবার সবাই ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বাবা যুবক, যতটা নবীকে ভালোবাসো, যতটা অন্তর থেকে ভালোবাসো, এমন একটা আওয়াজ বের করো, এই আওয়াজ যেন আপনার পান্ডুয়া শরীফ হয়ে, আপনার ভায়া কাটরা হয়ে, ভায়া বরেলি হয়ে, আপনার এই আওয়াজ যেন বিলগ্রাম শরীফ হয়ে, কালপি শরীফ হয়ে, মারহেরা শরীফ হয়ে, আপনার আওয়াজ যেন আজমির শরীফে চলে যায়, আজমির থেকে যেন কারবালা বাগদাদ চলে যায়, বাগদাদ থেকে যেন কারবালা শরীফ চলে যায়, আর কারবালা থেকে যেন আওয়াজ মদিনা শরীফ চলে যায়। আওয়াজ খুলে মুহাব্বতে পড়ুন না, আওয়াজ খুলে আল্লাহুম্মা।
সাইয়্যিদিনা মাওলানা
মা ওয়ালা আলি
মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি।
সাইয়্যিদিনা।
জোরে জোরে। আজকের যে মাহফিল মির দাদা, আমার বড় ভাইয়ের নাম আব্দুল জব্বার সাহেব, আপনি আজকে বড় দাদা বস, যার নামে আজকে মেহফিল সাজানো হয়েছে। এমন এমন ছন্দ পেশ করব ইশতিয়াক ভাই, আমি তো বড় শায়ের নাই, কিন্তু আজকে দু তিনটা ছন্দ ভাগ্য বদলে যাবে, ভাগ্য কিসমত খুলে যাবে।
জি জি
শুনুন আজকে ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হুজুর, যখন আমার বেরেলি শরীফে পকেট খালি হয়ে যেত, আমি মুফতি আজম হিন্দের দরবারে দাঁড়াইয়া যেতাম আর এই কালামটা পড়তাম। আজকে উনি হায়াতে নাই, যিনার নাম হচ্ছে আজকের রাইস ভাই ফুলওয়ালে, কিন্তু জিন্দা নাই, কিন্তু আজকে মোহাব্বতে পড়ছে। একটু জোরে বলবেন সুবহানাল্লাহ, আওয়াজ খুলে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সাহারা দো, সাহারা দো,
এ লাজবাব, লাজবাব।
সুবহানাল্লাহ, বেশক।
সাহারা দো, সাহারা দো, সাহারা মুফতি,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সাহারা দো, সাহারা দো, সাহারা মুফতি আজম, সাহারা দো, সাহারা দো, কে সাহারা দো, সাহারা দো, সাহারা মুফতি আজম, खड़ा है दर पे एक मांगता, खड़ा है दर पे एक मांगता तुम्हारा मुफ्ती।
लाजवाब, लाजवाब शेर है, लाजवाब। अल्लाहु अकबर, अल्लाहु अकबर, अल्लाहु अकबर,
तकबीर, नारे रिसालत, मसलके आला हजरत, मसलके आला हजरत, उर्से हुजूर মুফতি আজম হিন্দ উরসে হুজুর মুফতি আজম হিন্দ, আজমতে হুজুর মুফতি আজম হিন্দ, নারে তাকবীর, নারে রিসালাত।
या रसूल अल्लाह, जिंदाबाद, जिंदाबाद। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইয়া রাসূলুল্লাহ।
বলিয়ে উস্তাদ
वाह लाजवाब।
আল্লামা কারি আব্দুর রহমান সাহেব পীর মুর্শিদের দরবারে দাঁড়াইয়া ওয়ালিহানা আন্দাজে তিনি পড়ছেন, আমার মুফতি আজম হিন্দের কারাম হচ্ছে। এর জন্য বলছে যদি ভাগ্যটা বদলাতে চান বিনা স্বার্থে সুবহানাল্লাহ বলবে, সাহারা দো সাহারা দো সাহারা মুফতি আজম, সাহারা দো সাহারা দো সাহারা দো সাহারা দো सहारा मुफ्ती आजम खड़ा है दर पे के मांगता तुम्हारा मुफ्ती आजम
सुभान अल्लाह,
क्या बात है,
खड़ा है दर पे के मांगता तुम्हारा मुफ्ती आजम। ये जो शेर पढ़ने जा रहा हूं, अगर इसमें दाद नहीं सही नारा हंगामा होना चाहिए, अगर हकीकत है तो। जिसे बचपन में ही नूरी मियां ने दे दिया सब कुछ।
वाह, ओए होए, लाजवाब लाजवाब।
এখন বর্তমানে যদি কেউ পীর হয় তাকে চিল্লা করাতে হয়, তাকে তওবা করাতে হয়, তারপরে খেলাফত দেওয়ানো হয়। কিন্তু আমার মুফতি আজম ছয় মাসের কাস কসম খোদা আলে রাসূল মারেরা থেকে চলে এসে বারেলির জমিনে আমার মুফতি আজম হিন্দকে খেলাফত দান করছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
कि जिसे बचपन में ही नूरे मियां ने दे दिया सब कुछ, जिसे बचपन में ही
सुभान अल्लाह, सुभान अल्लाह, क्या बात है, लाजवाब लाजवाब।
पैसा मांगा है, पैसा पैसा मांगा है हमने, पैसा मांगा है, जबरदस्ती मत दीजिएगा, और जो देगा वो तो कम नसीब नहीं बल्कि खुश नसीब होगा।
करम हो करम। जी जी नहीं नहीं
मोहब्बत से बोलिए ना,
सुभान अल्लाह,
या रसूल, सुभान अल्लाह,
प्यार से बोलिए ना। जिसे बचपन में ही नूरे
सुभान अल्लाह,
मियां ने दे दिया सब कुछ, वो है अहमद रज़ा खां का, वो है अहमद रज़ा खां का।
नारे तकबीर, नारे रिसालत, मसलक आला हज़रत, आला हज़रत, इश्क मोहब्बत, इश्क मोहब्बत, इश्क मोहब्बत, प्यार मोहब्बत, प्यार मोहब्बत, प्यार मोहब्बत, प्यार मोहब्बत।
जिंदाबाद जिंदाबाद।
उर्से हुजूर मुफ्ती आजम हिंद, उर्से हुजूर मुफ्ती आजम हिंद। नारे तकबीर, नारे रिसालत।
ये जो मुझे मिल रहा है ये सरकार मुफ्ती आजम हिंद का करम। ऐसा लग रहा है जब मैं मज़ार शरीफ में खड़ा हुआ और पढ़ रहा हूँ। आपको भी जाना है, सोलह जुलाई को ट्रेन है, आप चलना है जनरल में सही चलो, और उनसे आला हजरत देखना, और कसम खुदा की तीनों टाइम का खाना फ्री। जोर से बोली सुभान अल्लाह। कि जिसे बचे पन में ही नूरी मियां ने दे दिया सब कुछ, वो है अहमद रज़ा खां
सुभान अल्लाह, सुभान अल्लाह,
हाय हाय हाय, लाजवाब।
का दुलारा मुफ्ती आज़म, वो है अहमद रज़ा।
वाह क्या बात है।
बहुत शेर है, बस एक शेर और समाप्त कर ले।
इरशाद।
अता हो अता हो, इरशाद हो।
बोले सुभान अल्लाह, क्योंकि तकरीर के दुनिया में भी जाना बहुत सात सौ छियासी स्पीड চলে যাচ্ছে, বুঝতে পারছেন? আর যারা ইউটিউব যারা চালাতে জানেন কিন্তু আমার ওয়াজ শুনবেন তো ধীর মস্তিষ্কে, কিন্তু এখন সাতশো ছিয়াশি স্পিডে যাচ্ছে। কেননা আমার সময় ছিল সাড়ে দশটা, কিন্তু সময় আমাকে হয়েছে আধ ঘন্টা খেয়ে নিয়েছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু মুচকি হাসি দিয়ে আমার রসুলের সুন্নাতটুকু আদায় হয়ে যাবে। আমার রসুল যখন মুচকি হাসি দিতেন, আম্মা আয়েশা বলছেন আল্লাহর কসম, গভীর রাত্রে যখন আমার নবীজি মুচকি হাসিটা দিতেন, মধ্যকার দাঁতের ছিদ্র দিয়ে আল্লাহ নবীজি নূর বের হয়ে যেত। हाजी से बचपन में ही नूरे यकीनन आ गया नजरों में जलवा गौसे आजम का, यकीनन आ गया नजरों में जलवा गौसे आजम का, सरापा जिसी ने भी देखा तुम्हारा मुफ्ती आजम, सरापा जिसी ने भी देखा तुम्हारा মুফতি আজম।
सुभान अल्लाह, हक है, हक। जी जी, हाँ हाँ जी, सुभान अल्लाह, सुभान अल्लाह, सुभान अल्लाह,
সম্মানিত ভাইরা, আমি এই পর্যন্ত ছাড়ছি বাবা। আগে চলুন আমি আয়াতে কারিমা তেলাওয়াত করছি। মহান রব্বুল আলামিন সূরা আল আহজাব আয়াত নাম্বার পাঁচ, লাইন নাম্বার চার। যারা হাফিজ আছেন এখানে, সূরা আল আহজাব আয়াত নাম্বার পাঁচ, লাইন নাম্বার চার। আল্লাহ পাক পবিত্র কোরআনে ইরশাদ করছেন, আমার আল্লাহ বলেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার আল্লাহ স্বয়ং বক্তা। বাবা সোনা মানিকেরা গভীর মনোযোগ শুনবে। আমার আল্লাহ বলছেন, বান্দারে, এ বান্দা, আমি আপনার নবীকে, আমি আমার রাসূলুল্লাহকে, আমার হাবিবুল্লাহকে এতটা নিকটে করেছি, এতটা নিকটে করেছি, তোমাদের জীবনের চাইতেও বেশি নিকটে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে করেছি।
সুবহানাল্লাহ।
ফিরোজপুরের বাবা, আপনি কালিয়াচকের মাটিতে যান, আমার জুবাইর ভাই মডেল থেকে এসে মডেলে চলে যান, আপনি ফারাক্কা চলে যান, আপনি মালদা চলে যান, যেখানে যেখানে আপনি যাবেন ওখানে ওখানে আমার নবী হাজির উপস্থিত আছে।
সুবহানাল্লাহ।
পবিত্র কোরআনের এলান শুনলাম, আমার আল্লাহ নবীকে এতটা নিকটে রাখছে বাবা, নিজের জীবনের চাইতেও বেশি নিকটে অন্তরের ভিতরে আমার নবীকে রেখেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ নবী একটুখানি আমার মায়েদের দিকে টাচ করব। মারে এ বেটিরা আমার রাত্রির বেলা গভীর রাত্রিতে খালার আমার শুনে যাবেন একটুখানি, কেননা এ বিশাল বড় কনফারেন্স হচ্ছে। যদি আপনি কিছু বুঝতে না পারেন মা, সকালে বলবে কোন এমন বক্তা নিয়ে আসছিলা, বলে কোন এমন বক্তা নিয়ে আসলা কিছু বুঝতে পারলাম না। আমি জানি কালিয়াচকের আব্বারা আপনারা বেশি হার্ড উর্দু বুঝতে পারবেন না, স্যাম্পল সিধা সাদা উর্দু বুঝতে পারবেন, কিন্তু আমি আপনার একটা ছোট্ট ভাই বাংলা ভাষায় কথা বলছি, মনোযোগ দিয়ে শুনবা বাবা। আমি বলছি মা একটুখানি গভীর মনোযোগ রাত্রির বেলা শুনে যান। নবীর বেটি ফাতেমা কেমন চরিত্র ছিল মা। যদি একটা সত্যিকারী নারী হতে চান তাহলে মা খাদিজাতুল কুবরার জীবনীটা পড়তে হবে। মারে যদি একটা আদর্শবান নারী হতে চান, আমার মা ফাতেমার জীবনীটা পড়তে হবে। যদি একটা সত্যিকারে আদর্শবান স্ত্রী হতে চান, তাহলে মা খাদিজাতুল কুবরার জীবনী পড়তে হবে। এদের জীবনীটা যখন পড়বে তখন আপনি ইয়াকিনান মা ফাতেমার সঙ্গে পিছনে পিছনে জান্নাতে যাওয়া। এ মা, আজকে শুনে যান মা, একটুখানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনা থেকে বের হচ্ছে বাবা, এমন একটা গলি দিয়ে গেলেন, একটা গলি দিয়ে গেলেন যে বাজারে বাবা উট বিক্রি করতেছে। উটের মালিককে জিজ্ঞেস করলো, ওরে বাবা তুমি কি এই উটটা বিক্রি করবা? বলে হ্যাঁ হ্যাঁ আমি বিক্রি করে দেব। বলে শোনো কত দাম? বলে এত দিরহাম দিতে হবে। বলে ঠিক আছে। আমার রাসূল দয়ার নবী, মায়ার নবী, রহমতাল লিল আলামিন নবী বলছে, বাবা উটের মালিক গো, এই মুহূর্তে আমার কাছে তো টাকা নাই, তাহলে আমার বাসায় গিয়ে পৌঁছে আমি হাত দিয়ে কাউরে টাকাটা পাঠিয়ে দেব। আমার রাসূলের দুই তালা বিল্ডিং ছিল না, আমার রাসূলের পাঁচ তালা বিল্ডিং ছিল না, আমার রাসূলের কায়নাতের একটা মাত্র ঘর ছিল। ওই ঘরটা এমন ঘর, খেজুর পাতের ছাউনির ঘর, যেই আরাম করতেন ওটা খেজুর পাতের মাদুর ছিল বাবা। আল্লাহ রাসূল যদি চাইতেন সোনার পাহাড়কে যদি হুকুম করতেন, সোনার পাহাড় পিছনে পিছনে চলতো। আমার নবী মায়ের নবী যদি বলতেন হীরা রে চল আমার পিছনে পিছনে চল, তাহলে হীরা চলতো পিছনে পিছনে। কিন্তু আমার নবী সাদা সাদা জিন্দেগি কেন কাটিয়েছে যুবক, কেন জিন্দেগি কাটালেন? আমার উম্মতের যেন কষ্ট না হয়, আমার উম্মতের যেন দুঃখ না হয়, এর জন্য আমার রাসূল জিন্দেগিটা সাধারণ কাটায়াছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কে বলে উটটা দিবা? আর উট বিক্রি করছে যারা উটগুলো ধরে আছে, বলে হ্যাঁ উট তো দিব, কিন্তু আমার রাসূলের চেহারা দেখে উটওয়ালা ফেদা হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চেহারা দেখলাম, কি চেহারা দেখলাম, পূর্ণিমার চাঁদে একটা লক্ষ্য করে দেখবে দাগ দেখা যায়, দাগ।
এ হে লাজবাব, লাজবাব।
আমার রাসূলের কায়নাতের চেহারা এমন ছিল যার চেহারায় কোনো দাগ ছিল না। यही बोले सिदरा वाले जमाने जहां के थाले, मैंने सभी छाने डाले, तेरा पाए के ना पाया।
सुभान अल्लाह, सुभान
খুলে বলেন আল্লাহু আকবার। আর একটু আওয়াজ খুলে হলো না, যারা চুপ হয়েছে বোবা না হয়ে যায়, একটু জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আর একটু জোরে চিৎকার মেরে বলেন না মারহাবা।
মারহাবা।
করে নয়, বাংলাদেশের মাটিতে ওয়াজ করছি, এমন মনে হচ্ছে, একটু আওয়াজটা খুলে বলেন না ইয়া হুসাইন,
ইয়া হুসাইন,
ইয়া আলী,
ইয়া আলী। মুশকিল টলি।
জোরে বলেন না মুশকিল। আমার রাসূলের চেহারা দেখে ওই ইহুদিটা ফেদা হয়েছে। আল্লাহু আকবার। আমার নবীকে উটটা হুজুর বাকি দিয়ে দিলেন, নিয়ে যান। পরের পার্শ্বে লোকটা দাঁড়াইয়া উট যে বিক্রি করছে, উনি জিজ্ঞেস করেছিল, ভাই তুমি উটটা কি এমনি দিয়ে দিলা, ফ্রি দিয়ে দিলা? বলে না, আমি বিক্রি করলাম, উনি নাকি কিছুক্ষণ পর আমাকে হাদিয়াটা দিয়ে পাঠাবে। বলে ধর পাগল, তুমি তো দিয়ে দিলা, কিন্তু তাকে কি তুমি চিনো? সে তো আর ফিরিয়ে দিবে না, তোমার লস হয়ে যাবে, তোমার নোকসান হয়ে যাবে। বলে ভাই আমার একটা বিশ্বাস আছে, যিনি যিনি নিয়ে গেছেন ও অবশ্যই আমাকে হাদিয়াটা দিয়ে পাঠাইবে।
সুবহানাল্লাহ।
দেখি তোমার বিশ্বাস, দেখি কতটুকু ঈমান আছে। বলে ঠিক আছে দেখবা। এই এই বাবা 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 প্লিজ একটু গভীর মনোযোগ। আমার রাসূলুল্লাহ কিছুক্ষণ পরে এমন একজন সাহাবীর হাত দিয়ে কিছু হাদিয়া পাঠালেন, আর খেজুর গাছের খেজুর পেড়ে কিছুটা হাদিয়া পাঠালেন। বলে উটের মালিক এসে জিজ্ঞেস করে, বলো ভাই কিছুক্ষণ আগে আমার দয়ার রাসূল মায়ার নবী কি কাউরি কাছ থেকে উট নিয়ে গেছে? বলে হ্যাঁ আমার কাছ থেকে নিয়ে গেছে। বলে এই যে নাও টাকাটা, আর এই যে নাও কিছু খেজুরের হাদিয়া। আল্লাহু আকবার। উটের মালিকটা বলছে, ওরে ভাই আমি হাদিয়া পরে নিব, আমি টাকাটা পরে নিব, যারে আমি উটটা বিক্রি করেছি আমাকে একবার দিদার করাইয়া দাও।
সুবহানাল্লাহ।
বলে, তাই নাকি? বলে, চলো। এবার আমার পার্শ্বে যারা উট যে ছিল মালিকেরা বলছে, ভাই কি হলো? বলে ভাই যার কাছে আমি উট